হ্যাঁ, আগে করিস না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম এপাশে বেশ কয়েকটি বাছুর, আর এই যে গাভী গরু রয়েছে কিন্তু পিছনের দিকে। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার আজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আতর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই, আছি ভালো।
কয়টি গাভী কয়টি বাছুর আতর ভাই?
চারটি গাভী, এই ছটি গাভী, ছটি বাছুর।
ছটা গাভী ছটা বাছুর।
হুম।
ষাঁড় কয়টা বকনা কয়টা?
ষাঁড় হচ্ছে চারটা, বকনা দুটো, বকনা দুটো, হ্যাঁ ছটা, সব সাইওয়াল।
ষাঁড় চারটা বকনা দুইটা দিয়ে ছটা। চলেন আমরা দেখি আর গাভীগুলো এগুলো।
এগুলো গাভী,
প্রথম গাভীর বাচ্চাটা নেন। প্রথম গাভী এটা,
এই বাচ্চা সাইওয়াল, বাচ্চা দেখে নেন, বয়স হালকা, পনেরো দিন বয়স, পনেরো দিন বয়স, দেখেন হুম দেখেন
হ্যাঁ পনেরো দিন বয়স। দেখি বাচ্চাটা, হ্যাঁ পনেরো দিনের মতো বয়স হবে এইটা।
এটা না ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা এটা, এই যে রানিং ষাঁড়, দেখেন না এটা
বকনা বাচ্চা, ও সরি সরি ষাঁড় বাচ্চা। হ্যাঁ মানে হালকা কি কিছুটা ক্রসে দিয়ে গেছে মনে হয়, না ক্রস সাহিওয়াল।
মনে হয়
আচ্ছা, আর গাভীটা এটা কয় দাঁতের?
এটা গাভী ছয় দাঁত, ছয় দাঁত, আর রানিং ছয় দাঁত পাবে এখন, ছয় দাঁত পাবে।
রানিং ছয় দাঁত। এখান থেকে কতটুকু আসবে?
ওরা বলছে আমরা আড়াই কেজি পর্যন্ত চাইছি, আমি ওটাকে দেড় কেজি ধরছি, দেড় কেজি ধরছি।
হ্যাঁ দেড় কেজি ধরছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল, রানিং ছ দাঁত বয়স, দেড় কেজি দুধ হবে, দেশাল জাতের গাভী।
সুস্থ তো অবশ্যই, দেড় কেজি দিতে হবে। দেশাল গাভীর, দেশাল গাড়ির কিন্তু ডবল বডি করে,
আচ্ছা, বডিটা ভালো আছে।
সাইওয়াল বাচ্চা,
দুই নাম্বার বাচ্চা, চলেন যাই।
এই দেখেন, এই যে এক নম্বর সাইওয়াল, এক নম্বর সাইওয়াল, এই সাইওয়াল দেখেন,
বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটাকে এভাবে লম্বা করে দেন। হ্যাঁ, এটা বাচ্চাটা কতদিন বয়স হবে?
এটা পঁচিশ দিন হবে
ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন। হ্যাঁ, এটা বাচ্চাটা।
এটা বাচ্চা,
আর গাভীটা হচ্ছে এটা রানিং ছয় দাঁত, ছয়টা দাঁত আছে,
রানিং ছয় দাঁত পাবে, ছয় দাঁত, ছয় দাঁত দাঁত, হ্যাঁ
দেশি জাতের।
দেশি ডবল বডি। এই চামচা দেখেন, লম্বা দেখেন, কালার দেখেন, সব কিছু দেখেন,
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে। হ্যাঁ,
এখান থেকে দুধ কতটুকু পাবে ভাই?
ওরা তো ওরা তো বলছে দু কেজি আড়াই কেজি থাকছে, আমরা দেড় কেজি ধরছি, দেড় কেজি।
আপনার ধরছেন দেড় কেজি।
হুম,
সিরিয়ালের দুই নাম্বার গাভী, আর সে সাথে একটা ষাঁড় বাচ্চা, দেড় কেজি দুধ হবে, নিখুঁত মানের,
নিখুঁত মাল, কোনো খুঁত নাই।
কোনো খুঁত নেই। আচ্ছা চলেন তিন নাম্বারে যাই।
এই যে ষাঁড় বাচ্চা, সাইওয়াল,
তিন নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা বাচ্চাটা এখানে নিয়ে দাঁড়ান, লম্বা করে দাঁড়ান।
একদম সাইওয়াল অরিজিনাল।
এটা বাচ্চাটা আনুমানিক বয়স
এটা বাচ্চাটা বয়স এটা বিশ বিশ দিন হবে, আঠারো বিশ দিন হবে
বিশ দিন। ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন। আঠারো বিশ দিনের মতো বয়স হবে।
হবে। হুম,
এই যে বাচ্চাটা, গাভীটা এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, রানিং দুই দাঁত পাবে,
দুই দাঁত, রানিং দুই দাঁত পাবে। সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক আছে, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে,
সব কিছু দেখে শুনে নিয়ে যাবে।
রানিং
রানিং দুই দাঁত, দেশি জাতের গাভী, আর বাচ্চাটা শাহিওয়ালে দিয়ে গেছে কিছুটা।
দেশি গাভী, দেশি কিন্তু বাচ্চা সাইওয়াল, সাইওয়াল বাচ্চা।
রানিং দুই দাঁত মানে প্রথম বাচ্চা।
রানিং দুই দাঁত, প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, দুধ কেমন কথা বললেন, কতটুকু?
নাভিটা দেন। ওরা দুধ বলছে আমরা দেড় কেজি মতো চেকছি, তো আমি এক কেজি ধরছি, কিন্তু দেড় কেজি হবে, প্রথম বাচ্চা তো।
হুম, আপনি এক কেজি, এক কেজি থেকে দেড় কেজি, তিন দেখলাম।
আর এটা হয় দেড় কেজি।
চলেন চার নাম্বার বাচ্চাটাকে, হ্যাঁ দাঁড় করেন, ভালো করে দাঁড় করেন।
সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা এটা, হ্যাঁ বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ এই যে বাচ্চাটা। আর গাভীটা এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতের পর জোয়ান হচ্ছে ভাই, এটা ছয় দাঁতের পর জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে, তার মানে একে আমরা জোয়ান বলবো।
এটা এটা কিন্তু মুন্ডি, এটা মুন্ডি। এটা দুধ ওর আড়াই কেজি ছাকছে, আমার সামনে দেড় কেজি আজকে ছাকলো, আমি দেড় কেজি ধরছি।
আর আগে ছেকছে। আপনি কতটুকু ধরছেন? দেড় কেজি ধরছেন।
হুম, এটা মুন্ডি, বয়স ছয় দাঁতের পর কাল খিল পড়তেছে, জোয়ান জোয়ান।
বয়স বয়স ছয় দাঁতের পর খিল ফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, তো এটা দেখলাম আমরা চার নাম্বার। আসেন পাঁচ নাম্বারটা নিয়ে আসেন। পাঁচ নাম্বার এটা গাভীটা, গাভীটার বয়স, বাচ্চাটাকে দেখান।
হুম, ছয় দাঁত। এটা বাচ্চা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
হ্যাঁ বাচ্চাটা এইটা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
কতদিন বয়স হতে পারে?
এটা বয়স কত হবে? চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন বয়স।
হুম, ছয় দাঁত।
গাভীটা কয় দাঁতের?
গাভীটার চেহারা দেখেন।
ছয় দাঁত।
হ্যাঁ, দুধ ওরা ওরাও তো অনেক কথা বলে, তারপরে আমরা দেড় কেজি ধরছি, দু কেজি আড়াই কেজি এক কেজি,
কতটুকু আসবে দুধ? দেড় কেজি ধরছেন। হুম, সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক, সব কিছু দেখেন
সব কিছু ঠিকঠাক আছে, দেখে শুনে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
মোটামুটি সব সুস্থ সবল।
হ্যাঁ, বাচ্চাটা খেতে, এই দেখেন, এই বাচ্চা দেখেন, এই বাচ্চা একে সাইওয়াল, বকনা বাচ্চা সাইওয়াল।
আচ্ছা, হ্যাঁ এটা বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চাটা গ্রোথ আছে। ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন। হ্যাঁ আচ্ছা, কতদিন বয়স হবে?
আজকে বাচ্চা এটা, এটাও ষোলো সতেরো দিন আঠারো দিন হবে।
ষোলো সতেরো থেকে আঠারো দিন।
হুম,
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা জোয়ান হচ্ছে ভাই, ছয় দাঁত থাকে খালি খেলতেছে, জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। এখান থেকে দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা দুধ অরিজিনালে দু কেজি আড়াই কেজি পাবে, কিন্তু দেড় কেজি পাবে, দেড় কেজি পাবে।
দেড় কেজি ধরছেন,
এবারে যে দেড় কেজি ধরছে সবগুলো, কিন্তু বেশি বলবো না।
এবারে যে দেড় কেজি ধরছেন। হ্যাঁ, তাহলে এটা সর্বশেষ ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাচ্চা।
বাচ্চা
সরাই দেন গাভী বাচ্চা, সরাই দেন।
হ্যাঁ,
হুম, সরাই দেন, সরাই দেন।
আবার আসতেছে দেখে। হুম
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর,
হুম,
ষাঁড় না বকনা? পাঁচ নাম্বারটা বকনা।
এটা বকনা,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
ষাঁড়, ষাঁড় বাচ্চা,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা,
চারটা ষাঁড়, দুইটা বকনা, না ভাই?
বকনা। হ্যাঁ,
আচ্ছা, এখন বলে দেন এগুলো পার পিস অ্যাভারেজ রেট কত কি রেখেছেন?
আজকে কম রেট পাইছি আমি, এক সপ্তাহ ধরে দিই নাই, কম রেট পাইছি, কম রেট দেবো, চিপ রেট বাষট্টি হাজার পাঁচশো, পাঁচশো
হ্যাঁ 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 হ্যাঁ, বাষট্টি হাজার পাঁচশো। এক সপ্তাহ ধরে এগুলো জোড়াইছেন গ্রামগঞ্জ থেকে, দিয়ে আজকে দিলেন প্যাকেজ, রেট হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো।
জোড়াইছি। হ্যাঁ, বাষট্টি হাজার পাঁচশো পাঁচশো। গরু বাচ্চা নাই, সুযোগ নাই এখানে।
হালকা পাতলা আলোচনার সুযোগ আছে,
মোটের উপর যদি পাঁচশো এক হাজার দেয়, কিন্তু দিচ্ছি পানির দাম।
পানির দাম।
ষাঁড় বাচ্চাগুলো দেখবে চারটা ষাঁড় দুটো বকনা, সব সাইওয়াল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সব সাহেল বাচ্চা।
হ্যাঁ, Zero one seven one double six three five four two four.
মোবাইল নাম্বার দেন। Zero one seven one double six three five four two four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।